আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব মুরগির গিলা কলিজা দিয়ে বুটের ডাল। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা এলাচ, দারুচিনি, তেজপাতা, কালো এলাচ। আমি একটু পানি দিয়ে নিচ্ছি, মশলা যেন পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, জিরা গুঁড়া। মশলা কষিয়ে নিয়েছি, দিয়ে দিব সিদ্ধ করে রাখা গিলা কলিজা। দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, মিক্স করে নিচ্ছি। মশলা কষিয়ে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছিলাম বুটের ডাল হলুদ লবণ দিয়ে দিয়ে দিচ্ছি, মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নিয়েছি, দিয়ে দিব গরম পানি পরিমাণ মতো। ঢেকে দিয়েছি। বুটের ডাল হয়ে গেছে। পেঁয়াজ জিরা ফোড়ন দিয়ে রেখেছি, ঢেলে দিচ্ছি। তরকারি হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। হয়ে গেল মুরগির গিলা কলিজা দিয়ে বুটের ডাল। আল্লাহ হাফেজ।